বউ কাছে এলে কি যে শান্তি মেলে, বউ কাছে এলে কি যে শান্তি মেলে, ছুটিয়ে গল্প আমি করবো সারাদিন। বসে বসে ভাবি আমি সারাদিন, মায়ের মুখ দেখিনি কদিন, মায়ের মুখ দেখিনি কদিন, মায়ের মুখ দেখিনি কদিন। দাদা, যার টাকা নেই তার এ দুনিয়া কোনো দাম নেই। তোমরা আমার চিনতে পারছো যে আমি তো ঘরের ছেলে বিনোদ কুমার। আমার যখন চাকরি হলো, পাড়ার বৌদিরা পাগলা হলো। এ বৌদি ফোন নাম্বার দিচ্ছে, ও বৌদি ডাকতেছে, সে বৌদি খাওয়াচ্ছে, কত খেয়েছে কত মেখেছে আমি নিজে জানি না। যেই চাকরি চলে গেল, পাড়ার বৌদিরা সব ভুলে গেল। আমার এক বুক আশা দুমড়ে সব ঢুকে গেল। অবস্থা দেখে মা বড় মেয়ে দেখে বেদিল, দাদা গো পেটের জ্বালা বিদেশে করি ফেরি, ঘরে এসে দেখি বউ নি সহ্য করতে পারি। তোমরা তো বাইরে কাজ করতে যাও, 6 মাস পরে ফিরলে কি হয়? আমার কি কিচ্ছু হয়নি? আমার সব জায়গায় ঘন ঘন চিক্কুর মেরে উঠতেছে, রক্ত মাংসের ভেতরে কি মধু আছে ঢুকে দেখবো। শালা কারবারে নিকুচি করেছে রে। দেখো তো কিভাবে হাতটা চালালো, আর একটু হলে তো আমার ছেড়ে দিত। কি করবো দিদি, কপালে ছিল কপালে হবে, এই জিনিস নিয়ে সারা জীবন চলতে হবে। এই দেখো, এই গিয়ার থেকে লিয়ার লেগেছে কি করে? তুমি হ্যাপা হ্যাপা করছো কেন? কি হয়েছে কি? তোমরা বুঝতে পেরেছো? ধরে চেলা কথা। ওরা দুই যা মারামারি করেছে। এই তা তোমরা কেন মারামারি করেছো বলো? তোমরা বুঝতে পেরেছো? আমাদের একটা গাই, আমাদের ভাগে 15 দিন, দাদাদের ভাগে 15 দিন। 6 মাস বাড়ি ছিলাম না, হয়তো বাচ্চা হয়েছে, গাই দেওয়ার দিন বাকি আছে, ওই হাড়ি গইলে যে হ্যাপা হ্যাপা করেছিল অমনি ঘা দিয়েছে। এই দিন বাকি ছিল একদিন, তা অন্যায় ভাবে হাড়ি গলিয়ে তো তোমার ঘা দেবে না। হ্যাঁ, কি বাজে মেয়ে গো। বলছে তুমি চলো, গেলে বৌদির আদা থিতুনি করবে, গিয়ার থেকে লিয়া যাবে কি করে? বাপ এই আমি কি বলি শোনো, মা বেঁচে আছে, মার কাছে চলো, দাদাদের বাড়িতে মা আছে, যার অন্যায় হবে মা শাস্তি দেবে। তাহলে আর দেরি নয়, চলো মার কাছে। বসে বসে ভাবি আমি সারাদিন মায়ের মুখ দেখিনি কদিন, মায়ের মুখ দেখিনি কদিন, মায়ের মুখ দেখিনি কদিন।
দিদি তুলসী তলায় প্রদীপ দিয়ে স্বপ্ন দেখি তাই আমি যেন স্বামী ভুলে যাই। হাতা খুন্তি ঝাঁটা সবাইকে দিলাম আমি টাটা। দিদি রে চালতা তলায় চাল ভিজানো আর বকুল তলায় আলো, আর আমার ভাতার রাত 9টা 10টার সময় সেজে গুজে বেরিয়ে গেলে বললু নি বউ চলো। দিদি রে মধ্যম তো সপকার মধ্যম হলে বিধবা। যদি বলিস কেন, মধ্যম আর এক ঘর কিন্তু কাজে কিচ্ছু নেই। আর মধ্যে দেখি আমি এখনো খেয়ে করতে পারিনি, তাহলে আমাদের সংসারে একটা গাই আর দুই ঘরে ভাগ করে খাই। কালে গরুটার বাঁচি হয়েছে, আমি দুধ দিতে গেছি, আমাদের সেই কোচিং বংশী গো ভালো খাকি হাইনে ছুটেছে দুধ দিবি বলে। কেন রে বাবা দিয়েছি আর গুতো। বাবা রে বাবা গো বাবা মা গো, আর কদিন ভোর কি হয়েছে তা কে জান, কোমরটা এত মিশমিশ করতেছে মনে হয় কোমরে দাঁত হয়েছে। ওই আর বাবা শরীর খারাপ, প্রথম চালায় দুধটা আমি বাবার বাড়ি পাঠাবো, ভালো খাকি দুধ দিতেছি। দেখ দুধটা এখন প্যাকেট করে নিয়েছি, বাপের বাড়ি দিয়ে আসি যা দুধ, আর বাবার আসে আর বাবা খাবে। হ্যাঁ হ্যাঁ নাই দুবনি দুবনি নাই দুবনি। বাবা এই ভালো খাকি যখন দুধ কেন ফাটালি তোর মা ফাটার মাথা দি পাকা হয়ে গেছি। এই ভালো
এই হায় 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 রে, আমার খুঁড়ি বৌদি মেরে নাড়ু করে দিয়েছে। তোর একবার পাটি। ও বাবা কি রূপ সেজেছে রে, চোখের কালি গোপে রে।
এই মোকরা তোর সাজ দেখেছি কোথায়? আমি যদি সাজি না তোর মাথা একেবারে গোল হয়ে যাবে।
ও বাবা এটা কি? এটা
এটা কি? এই তাই বলিস শোন, তো দাদা যখন বের করতে যায় আমি পান পাতা দিয়ে বসে আছি, আজ এই পান পাতা খুলেছি তো দাদা দেখে আমার তো মিনিস্টার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর ওখানে মৃত্যু হওয়া দরকার ছিল। এই এটা কি? এটা
না এটা কি? এই কলেরা, আমি যখন এই বাড়ি বের হয়ে আসি আমার গার রং যেন ডাসা পেয়ারা, আর এখন কেন শুকিয়ে যাচ্ছে, ওই যে নজর কাটিবে দিচ্ছি।
ও বৌদি গো, বুঝতে পেরেছে তোমরা ঝগড়া মারামারি করছো কেন?
এই মোকরা তোর মা আমার দুধ ফেলছে কেন রে?
কোথাকার দুধ? কিসের দুধ?
এই আমার দুধ ফেলছে, আমার আমার ও ওইদিকে।
কই? এইরকম ঘন দুধ রাস্তায় ছড়িয়েছি, পাটি ফাটাবো জানিস। বৌদি মা ডাকো, মা বিচার করবে।
তা তোর মা কথা আমি কি জানি রে?
এ তোমাদের বাড়ি ছিল তুমি জানো না? দাদা কোথায়?
তা আমি জানি।
সে একটা মদ্যলোক খায় না, যায় কোথায়?
হাই হাই বিচু আমার গায়ে কামড় দিল রে, হাই হাই বিচু আমার গায়ে কামড় দিল রে। কেমন করে জানলো আমার, কেমন করে জানলো আমার বয়স হলো রে, আরে কেমন করে জানলো আমার বয়স হলো রে। হাই হাই বিচু, উরি মা বিচু আমার গায়ে কামড় দিল রে, হাই হাই বিচু আমার গায়ে কামড় দিল রে, হাই হাই বিচু আমার গায়ে।
এই তুই পুরুষ মানুষের সব ভাব কাটবার,
এই এই মারি মারি ওইটা দে ওইটা দে।
এখানে কি আসবার?
এই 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 ইঁদুর দেখতেছে, এই ইঁদুর দেখতেছে।
পুরুষ মানুষ তোর কি ব্যাপার এসব?
এই সর্বনা ছেলেরা ডাব ডাব করে দেখতেছে।
এই বাবা, তোর ভাই মামা দুধ থেকে কি করেছে দেখ।
তোর দুধ ফেটে গেছে।
ও
হ্যাঁ দাদা চেটে নে।
এই তোর দুধ ফেটেছে। এই সতী,
ওই তাই ভালো কাজ হয়েছে, ভালো কাজ, ভালো ভালো। হাই হাই গো, লঙ্কার কি ঝাল, আর ভাতারে ভেড়া করছে মাছ ধরেছে হাল।
দাদা আমি কি বলি শোন, তুই তো জানি ওই ওরকম, ওর কাছে গেছি কেন? আমি কি বলি শোন, ওরকম ওর কাছে যাইনি। দাদা এই তুই মা ডাক, মা এলে এর বিচারটা করবে।
এই মৌগা, তুই মাগের ভেড়া।
কি? হ্যাঁ সেটা নয় হলো, মা কোথায় বল?
এই মা কথা আমি কি জানি?
এ বৌদি সত্যি কথা বলো, মা কোথায়?
তোর মা বিদ্যাস
দাদা আমি টাকা পাঠাচ্ছি, মা বৃদ্ধাশ্রমে পাঠাচ্ছি কেন? সেই টাকাগুলো নিয়ে কি করেছিস?
কেন রে মৌগা, মা টাকা পেয়ে গেছে, আমাদের এই দেশ কিনেছে।
ছি ছি ছি, মার ভাত কাপড়ের টাকা নে তুই ভাত, তুই মানুষ না গোটা পশু? আমি কি বলিস তাহলে মার ভাত দিবি না? মা তোদের নয়।
না দুবুনি না তোদের
এই কোদালটা কোথায়? ঝপ করে মাথায়তে নিয়েছো। মার গোপন সম্পত্তি বটগাছের তলায় 3 লাখ টাকা 3 কিলো সোনা আছে, টুক করে তুলবো আর মার বৃদ্ধাশ্রমে চলে যাবো। বাবা তো এই সোনার দাম জানিস? ও সোনা নে নাকি ঢালা দৌড়া করবে। এই আমি কি বলি শোনো, আশা করেছো সোনা নে কোমরে দৌড়া নয়, কানে দুল হবে। এখন চলো মার কাছে যাবো।
বাবা রে, ভাগ নিয়ে দিয়েছে ভাগ। এই এই আমি বাড়ি বড়, আমারও ভাগ আছে।
এক চুল হবে না, তুই যাও, একদম দেবো না।
কি মনে করে
বাবারে ইয়ে কে রে? দাদা তোর সামনে বৌদি আমার মারলো, তুই কিছু বলবি না?
এই তো ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করে।
দাদা নয় মাগের ভেড়া, বৌদির করবো না, জানি না আমি।
এই মৌগা, আর চুল বাড়ার তেলটা তবে তুই কিনে দিবি।
কি রে তোর বইয়ের তেল আমি দেবো।
তুই দিবি রে।
দাদা নয় মাগের ভেড়া, বৌদির করবো নাড়া, দাদা নয় মাগের ভেড়া, বৌদির করবো নাড়া, জানি না আমি।
চুল বাড়ার তেলটা তবে তুই কিনে দিবি, চুল বাড়ার তেলটা তবে তুই কিনে দিবি, চুল বাড়ার তেলটা তবে তুই কিনে দিবি।
না না না
একা চরের মধ্যে বদন বেটে দেবো জানিস। তোর ভাই আমার রস করতেছে, তুই তার সাথে রস করতে লেগে গেলি, তোর ভাইয়ের মৃত্যু তো আমার হাতে লেখা রে।
দাদা, ও বাড়াবাড়ি করতে যায়, সাবধান করতে বল। এই তুই চোখ বের কর, তুই মারবি নাকি রে?
হ্যাঁ, এ কি করবি?
যা হাতে যা।
এই মা গো,
কেন পালাচ্ছি? আয়,
এই মুখ পড়ি আমার সামনে আমার ভাতার গায়ে হাত, তোর মধ্যে করবো আমি চিৎপাত। ও ভালো খাকি, তুই কত তোমার আইটেম শিখেছি রে? আমার কাছ থেকে কত তোমার আইটেমটা তুই দেখে নে।
তোর এবারে ঢুকি দেবো, একদম ঢুকি দেবো। এ কে রে? এ ভাসুর মানে না, বড় বড় চাদর মানে না, বিরাট কেরাটি শিখেছি, পাটি ফাটাবো রে।
ঘাটে আমরা থাকবি ঘাটে উড়ে এসে জুড়ে বসে, ঘাটে আমরা থাকবি ঘাটে উড়ে এসে জুড়ে বসে।
এই মাওগা,
কি রে?
চুল পড়া তেলটা তবে তুই কিনে দিবি, চুল পড়া তেলটা তবে তুই কিনে দিবি, চুল পড়া তেলটা তবে
এই ভাগে তোর মাথা খাবো, এমনি বক্সি তোর মাথা খাবো, ভালো খাকি।
ওরে তোরা থাম, আমি তোমার শাশুড়ি আদুরি বৌমা।
হ্যাঁ হ্যাঁ, কে কে কে? বাবা রে, তো গোটা বাদুরি।
এই মাগের ভেড়া,
তুই মাগের ভেড়া।
তোর মানিজ্য তোর ভয় আছে। এই তোর বউ মার কি বললো? তুমি মার কি বললে বলো?
এ তোর মা পুজো দেবে না?
ফেটে দেবো, ফেটে দেবো,
এ তুই কি মনে করছিস? তখন তো চোলা কথা চেবড়া গোল করে দেবো। এই মুখ তুই কি মনে
ফেটে দেবো। ওদিন থানার গামলা করে হামলা, শোনা দেবো না।
ভাগের ভাগ ফেলে দে না, ওরে ঠেটা ওলে ডাঁটা।
কি হয়েছে? আমি ঠেটা ওলে টাটা।
তা তুই ওলে ডাঁটা না কি ভোদা বাটা?
ওদিন থানার গামলা করে হামলা, শোনা দেবো না।
ভাগের ভাগ ফেলে দে না, ওরে ঠেটা ওলে ডাঁটা।
ঝগড়া কেন করিস কথা শুন তোদের বলি, ঝগড়া কেন করিস কথা শুন তোদের বলি, গানে লেখে হারান্দা।
কি কি কি?
চুল পড়া তেলটা তবে তুই কিনে দিবি, চুল পড়া তেলটা তবে তুই কিনে দিবি, চুল পড়া তেলটা তবে।
একবার বিশ্বপথ, তুই পুরুষ না হয়ে যদি গোটা পশু হতি না, তোর এই মা কালীর কাছে পাটা হিসেবে আমি বলি দিত।
তুই আর বল না না চুপ
আমি তোর ভয় আছে তোর। মা, তোমার এই বড় ছেলে ও পুরুষ নয়, গোটা পশু।
খোকা, হ্যাঁ
এ কেন রে কেন
বুঝতে পারো না? ও মা,
বুঝতে পারেনি
বলো খোকা।
ওরা বলছে তোমার ভাত দেবে না, তোমার প্রত্যেক মাসের টাকা আমি ওর ফোন পেতে পাঠাই, তোমার ভাত না দিয়ে বৃদ্ধাশ্রম পাঠিয়েছে এমন জানায়।
না? আমরা দেবো নি।
ও সেই টাকাগুলো নিয়ে এই সমস্ত মেয়ে সেজে ঘুরছে রাস্তায়। তুই পুরুষ নামের কলঙ্ক করে ছাড়।
তুই ভারতবর্ষের বুকে অন্ন ধ্বংস করছিস, তোর মৃত্যু অনেক ভালো ছিল। ওমা, এই 20,000 সম্পত্তি সব ওদের ছেড়ে দিয়ে চলো, তোমার গোপন সম্পদ বটগাছের তলায় 3 লাখ টাকা 3 কিলো সোনা আছে, টুক করে তুলে নিয়ে বাড়ি ছেড়ে চলে যা।
হ্যাঁ খোকা, হ্যাঁ
বাবা রে ভাগ নিতেছে ভাগ, কোথার কে তা দুটো আমরা ভাত দে।
বাজে কথা বলুনি, দোস্তের মতো এবারই ছোট ছেলে।
এই তোর বাবা ঠিক আছে?
বাজে কথা বলবে না,
তুই তো বেজর মা, বেজর মা, বেজর মা।
বৌদি বাড়াবাড়ি করবে না দাদা। এই তোর বউ বলছে বেজন মা, সাবধান করতে বল, একদম উড়িয়ে দেবো।
কি সাবধান করবো রে?
এই কি রে,
তুই তো বেটার মা, বেটার মা,
আমি বেজন মা, আমি বেজন মা, আমি বেজন মা, আমি বেজন মা। এই ওরা আমার বেজন মা বলছে কেন? আমার কি বাবার পরিচয় নেই? বলো না গো, বলো না, ওরা কেন আমার বেজন মা বলছে? ও মা, মা গো, তুমি বলো না গো মা, ওরা কেন বেজন মা বলছে? তোমার গর্ভে থেকে পৃথিবী আলো দেখিনি, তুমি আমার মা নও, ওদেরকে বলো না মা, বলো না, আমার গর্ভে থেকে পৃথিবীর আলো দেখেছি, তুমি আমার মা।
খোকা রে, শোন তবে সেদিনের কথা। তোর মা আর আমি একই হসপিটালে ভর্তি ছিলাম। তোকে জন্ম দিতে কিনা খোকা তোর মা মারা যায়। তোর বাড়ি থেকে তোকে কেউ নিতে আসেনি খোকা। তুই যখন কাঁদছিলিস আমি তখন আমার বুকের দুধ দিয়ে তোর ক্ষুধা নিবারণ করেছিলাম। আমি যখন চলে আসছিলাম না খোকা, তুই আমার আঁচলটা যখন শক্ত করে ধরলি না, আমি তোকে ফেলে আসতে পারিনি। তোকে আমি গর্ভে ধরিনি ঠিকই, কিন্তু তুই আমার খোকা, তুই আমার খোকা, তুই আমার খোকা।
ও মা,
খোকা,
মা গো, যার এ পৃথিবী বাবা নেই, মা নেই, তার বাঁচার কোনো অধিকার নেই। ও গো শুনছো, আমি যে বেজন মা, তোমার স্বামী বেজন মা নামে পরিচয়। দাদা রে, তুই ঠিক বলেছিস দাদা, আমি বেজন মা। বৌদি, ও বৌদি, আমি কোনোদিন আমার বলে দাবি করতে আসবো না গো, সারা জীবনের জন্য। ও মা, ও দাদা, ও বৌদি, তোমাদের বাড়ি থেকে বিদায় নিলাম।
দাঁড়া খোকা, এই বাড়ি থেকে যদি তোদের না কোনো জায়গা হয়, এই বাড়িতে আমিও থাকবো না। এই মুহূর্তে আমি তোদের সঙ্গে ওই রাস্তায় গিয়ে থাকবো।
বাবা রে আপদ বিদায় হবে, এবার গোপন গুলো ছড়া দেবো।
আজ থেকে তুমি হচ্ছে শয়তানি, তোমার জন্য আমার সোনার সংসার ভেঙে গেছে, আজ আমার ভাই মা সব চলে যাচ্ছে। বিনোদ যাস না রে ভাই, তুই ফিরে আয় বিনোদ, তুই ফিরে আয়।
ওরে ভাই বিনোদ, আমার ভুল আমি বুঝতে পেরেছি ভাই, ভাই তুই ফিরে আয়।
মানুষের পরিচয়ে
খোকা
যার আছে মান হুঁ, সে মানুষটা কেন ভুলে যায়? যে হৃদয় কখনো আঘাত করেনি, কেন সে আঘাত শুধু সয়ে যায়? বলো দয়াল তোমার এ কেমন বিচার, বলো দয়াল তোমার এ কেমন বিচার। মানুষের পরিচয় যার আছে মান হুঁ, সে মানুষটা কেন ভুলে যায়? যে হৃদয় কখনো আঘাত করেনি, কেন সে আঘাত শুধু সয়ে যায়? বলো দয়াল তোমার এ কেমন বিচার, বলো দয়াল তোমার এ কেমন বিচার। ও দয়াল, ও দয়াল, বলো দয়াল তোমার এ কেমন বিচার, বলো দয়াল তোমার এ কেমন বিচার।
খোকা।